দায় কে নেবে? আমার বয়স্ক বাবা মা, তিনি কোনো বাবা গভর্নমেন্ট সার্ভিস করেন না, তার সমস্ত দায়ভার আমার।
যোগ্য আর অযোগ্য এই দুই শব্দবন্ধের মধ্যে আটকে গেল রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও অশিক্ষকদের কর্মজীবন।
আমি কিভাবে চলবো?
রাজ্যের দিকে দিকে যখন চাকরিহারাদের হাহাকার, তখন বাদ গেল না রায়গঞ্জ।
আমার স্বামী হবে।
দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠের দুই শিক্ষিকা প্রিয়াঙ্কা গুহ এবং কৃষ্ণ মৃত্তিকা নাথ নিজেদের আবেগ চেপে রাখতে পারলেন না আমাদের সামনে। হতাশার সুরে জানালেন নিজেদের ক্ষোভের কথা, ভেঙে পড়লেন কান্নায়, প্রশ্ন ছড়লেন সরকারের উদ্দেশ্যে, এই সম্মানহানির দায় কার?
আমি স্নাতক স্তরে, আমি ইউনিভার্সিটি টপার, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি। তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য, এত বড় অপমান সামাজিক, কিভাবে মেনে নিয়ে গিয়ে চলবো জানি না। আমি মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েছি। যোগ্য যেখানে আমি একজন গভর্নরের কাছ থেকে আমি স্নাতক স্তরে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার জন্য গোল্ড মেডেল নিয়েছি, তারপরে যদি আমার যোগ্য অযোগ্য প্রমাণ করার জন্য সুপ্রিম কোর্ট পারলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিক, এটা মেনে নেওয়া যায় না।
গাফিলতিটা কোথায় বলে মনে হয়?
আর কি বলবো, সবটাই আপনারা জানেন, কেন এই প্রশ্ন করছেন? আর কিছু বলবার আছে? কারা বেছে দিতে পারে? আর কি বলার থাকতে পারে? আমি কিভাবে প্রমাণ দেবো? সাত বছর আগে আমার কি কোনোভাবে ফিরে যাওয়া সম্ভব? সাত বছর সেটা কি সম্ভব? আপনারা আর কি প্রশ্ন করতে চান না? তারা কমপ্লিটলি আমার উপর ডিপেন্ডেন্ট, তার সমস্ত দায়ভার আমার। আমি কিভাবে চলবো? আমার স্বামীও তো সেই, তার বাবা মাকে তাকে দেখতে হবে, তাহলে আমার কি হবে? আমাদের পরিবারের কি হবে?
ম্যাডাম, আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা গুহ।
কোন স্কুলে চাকরি করেন?
আমি দেবীনগর কৈলাসচন্দ্র রাধারানী বিদ্যাপীঠে চাকরি করি।
কত সালে চাকরি?
আমার দু হাজার ষোলোর এসএসসি প্যানেলে আমার নাম আছে। আমি আছে বলবো, কেননা এখনো আমি মেন্টালি অ্যাকসেপ্ট করতে পারছি না যে প্যানেলটা আজকে সকালে ক্যান্সেল করে দেওয়া হয়েছে।
আপনি একটা যোগ্য আর অযোগ্য একটা এটা দ্বন্দ্ব চলছে অনেক দিন ধরেই, নিজেকে কোথায় মনে করছেন?
হুম হুম অবশ্যই আমি নিজেকে যোগ্য প্রার্থী হিসেবেই মানবো। আমার মানে কোনো ডাউটই নেই। আমি জানি এটা, আমি জানে, আমার কলিগসরা জানে, আমার ফ্যামিলি মেম্বার্স জানে, সবাই জানে যে আমি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট যোগ্য ক্যান্ডিডেট। এবং আমার সঙ্গে যে এতজন ছাব্বিশ হাজার যারা যাদের চাকরি বাতিল হয়েছে, তো সবাইকারই মেন্টাল অবস্থা যেরকম আছে, সেইটার পরিপ্রেক্ষিতেই আমি কথাটা বলছি আজকে।
কোথাও কি তাহলে মানে এই যে এত বড় একটা গাফিলতি, এই যে চাকরি চলে যাওয়া, এটাকে আপনি কিভাবে দেখছেন?
হুম
কিসের মানে ডিফল্টটা কোথায়?
ডিফল্টটা দেখুন, আমি কাউকে ডিরেক্টলি দোষারোপ আমি করতে পারবো না বা করছি না। আমি জানি যে আমি নিজের স্ট্যান্ডে আমি নিজে ঠিক আছি। তো যারা সেইভাবে মানে টেন্টেড ক্যান্ডিডেটস, তাদের জন্য আমাদের কেন চাকরি যাবে? আমার সেটা সব থেকে বড় কোয়েশ্চেন, যে তারা তাদের ভুলের জন্য আমরা কেন সাফার করবো? এই সাত বছর ধরে এতটা সার্ভিস দিয়েছি আমরা ইনস্টিটিউশনে, আমরা ইনস্টিটিউশনে দিয়েছি, যেখানে ভোটের ডিউটি আছে ভোটের ডিউটি করেছি, হায়ার সেকেন্ডারির খাতায় এক্সামিন করেছি, তো তাহলে কেন মানে আমরা এইভাবে সাফার করব?
সুপ্রিম অর্ডার, আর তো কোথাও যাওয়ার জায়গা থাকলো না।
হ্যাঁ আছে, বলছে যে আবার আমরা রিভিউ পিটিশন করতে পারি, সেরকম হলে দেখা যাক আমাদের কি করা যায় সামনে।
তিন মাসের মধ্যে আবার নিয়োগ দিতে হবে, আবার চাকরির পরীক্ষায় বসবেন?
সেটা একটা বড় কোয়েশ্চেন, কেননা আজকে আমাকে যদি এক দু বছর পরেও যদি বলতো যে একই পরীক্ষার জন্য বসা, সেটা আলাদা ছিল, আর সাত বছর পরে, কেননা মানে ফ্র্যাঙ্কলি স্পিকিং আমরা ইলেভেন টুয়েলভে যেই সাবজেক্ট ম্যাটারটা আমরা পড়াই আর তার সঙ্গে এসএসসির যেই সিলেবাসটা আছে অনেকটা ডিফারেন্স। তো আমাকে আবার সেই সাত বছর পিছিয়ে গিয়ে সেই পড়াটা করা, আমি আজ সকাল থেকে মানে নিউজটা পড়ার পর থেকেই আমি ভাবছি যে মানে কোথা থেকে স্টার্ট করব আমি পড়াটা, কোথায় এমএসসি লেভেলের পড়া না বিএসসি লেভেলের পড়া, কি কোথাকার পড়া, আমি কোথা থেকে স্টার্ট করবো, এটা একটা বড় কোয়েশ্চেন আমাদের জন্য।
শেষ প্রশ্ন, রাজ্য সরকারের দায় কতটা?
আহ দেখুন, এটা তো ব্যাপারে আমি বলতে পারছি না। রাজ্য সরকার চাইলে মানে আমাদের অনেকটা সেভ করতে পারবে, যোগ্য যারা প্রার্থী আছে তাদের তালিকা যদি প্রেজেন্ট করে ঠিক মতন, তাহলে হয়তো আমরা সেভড হতে পারবো।
কিন্তু সেটাই তো দিতে পারেনি রাজ্য সরকার সুপ্রিম কোর্টে, যোগ্য আর অযোগ্যের এই ডিমার্কেশনটা সেটাই তো দিতে পারেনি, তার জন্যই তো আজকে এই অবস্থাটা।
হুম হ্যাঁ, তার জন্য এই অবস্থা। এবং এখনো আশা করছি যে যদি মানে গভর্নমেন্ট যদি প্রোভাইড করে তাহলে অ্যাটলিস্ট আরো ফার্দার যাতে মানে হেনস্থা হওয়া থেকে আমরা যাতে সেভ হতে পারি।
ঠিক আছে, যাবো। আপনার নাম,
আমার নাম কৃষ্ণ মৃত্তিকা নাথ।
বাড়ি?
আমি চাকরি সূত্রে উত্তর দিনাজপুরে, আমার বাড়ি উত্তর চব্বিশ পরগনা।
আচ্ছা, কবে? ষোলো সালের
আমি দু হাজার ষোলো সালের এসএলএসটি জয়েনিং, আঠেরো সালে ফার্স্ট কাউন্সিলিং এ আমার চাকরি।
সাবজেক্ট।
আমার ইমোশনাল আউটবার্স্টটা হয়তো খুব বেশি হবে, কারণ আমার বাবা মা আমার উপর ডিপেন্ডেন্ট। আজকে দিনের পর আমি জানি না যে আমার কি হবে। আমি একমাত্র সন্তান আমার বাবা মায়ের। তো আমি এরকম আমি স্কুলে সেরকম একটা খবর পেয়ে আমি ভীষণভাবে ভেঙে পড়েছি।
আপনি কতটা যোগ্য?
আমি অবভিয়াসলি, কারণ আমি ইউনিভার্সিটি টপার, আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স কমপ্লিট করেছি।
আমি স্নাতক স্তরে, আমি ইউনিভার্সিটি টপার, আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট, আমি গভর্নরের কাছ থেকে গোল্ড মেডেল নিয়েছি। তারপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, আমার কিছু বলার নেই। এত বড় মানসিক একটা কাজ, এত বড় অপমান সামাজিক, কিভাবে মেনে নিয়ে গিয়ে চলবো জানি না। আমি মানসিকভাবে ভীষণভাবে ভেঙে পড়েছি। এরপরে যদি আমাকে প্রমাণ করতে হয় আমি যোগ্য কি অযোগ্য, যেখানে আমি একজন গভর্নরের কাছ থেকে আমি স্নাতক স্তরে ফার্স্ট ক্লাস ফার্স্ট হওয়ার জন্য গোল্ড মেডেল নিয়েছি, তারপরে যদি আমার যোগ্য অযোগ্য প্রমাণ করার জন্য রাস্তায় এসে দাঁড়াতে হয়, তার থেকে লজ্জাজনক কিচ্ছু হয় না। এর থেকে সুপ্রিম কোর্ট পারলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিক, এটা মেনে নেওয়া যায় না।
গাফিলতিটা কোথায় বলে মনে হচ্ছে?
আর কি বলবো, সবটাই আপনারা জানেন, কেন এই প্রশ্ন করছেন? আর কিছু বলবার আছে? কারা বেছে দিতে পারে যে কে যোগ্য কে অযোগ্য? সেটা তো একমাত্র পারে রাজ্য সরকার এবং এসএসসি। আর কি বলার থাকতে পারে? আমি কিভাবে প্রমাণ দেবো? সাত বছর আগে আমার কি কোনোভাবে ফিরে যাওয়া সম্ভব? সাত বছর আগে যে ছেলেটা মাধ্যমিকে ফার্স্ট হয়েছিল, সে কি আজকে সাত বছর পরে পরীক্ষা দিলে মাধ্যমিকে ফার্স্ট হতে পারবে? সেটা কি সম্ভব?
Nabajiban diagnostic centre and medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরও অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
নিত্যানন্দ নিয়ে এসেছে এবার দই চিড়ার কম্বো। এবার পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকায় নিত্যানন্দ মিষ্টি ভান্ডারে। শুধু তাই নয়, দই চিড়ার পাশাপাশি এবারে কুড়ি টাকায় পেয়ে যাবেন লস্যি। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন নিত্যানন্দ মিষ্টান্ন ভান্ডারে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.